মুসলিম বিশ্বের শক্তির প্রতীক হচ্ছে মিসাইল। ফিলিস্তিনের মতো মুসলিম দেশ যাদের নিজস্ব সেনাবাহিনী নেই, তারাও মিসাইল বানিয়ে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে। আবার ইরান মিসাইল দিয়ে বিশ্বের এক নম্বর পরাশক্তির আমেরিকাকে দমিয়ে রেখেছে। পশ্চিমাদের বিরুদ্ধে লড়াই করে টিকে থাকা এবং জয়লাভে মিসাইল তাই মুসলিম দেশগুলোর সবথেকে বড় অবলম্বন হয়ে দাঁড়িয়ে। মুসলিম বিশ্বের মিসাইল সক্ষমতা কতটা তা জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যুদ্ধের মাঠে সবথেকে কার্যকারী অস্ত্র এখন ব্যালিস্টিক মিসাইল। তলোয়ারের যুগে মুসলিমরা শক্তিশালী থাকলেও আধুনিক অস্ত্রে অনেক পিছিয়ে ছিল। কিন্তু গত দু দশকে মুসলিম দেশগুলো আধুনিক অস্ত্র তৈরিতে অনেক এগিয়েছে। বিশেষ করে সবথেকে কার্যকারী অস্ত্র ব্যালিস্টিক মিসাইল তৈরিতে এগিয়েছে। পাকিস্তানের কাছে আছে পারমাণবিক হামলায় সক্ষম ব্যালিস্টিক মিসাইল। পারমাণবিক শক্তিধর দেশগুলোর বাইরে মিসাইল তৈরিতে সবথেকে এগিয়ে রয়েছে ইরান। ইরান নিজস্ব প্রযুক্তির রকেটে করে স্যাটেলাইটও পাঠাচ্ছে। গত কয়েক বছরে তুরস্ক মিসাইল তৈরিতে গুরুত্ব দিচ্ছে। খুব দ্রুতই চাঁদের রকেট পাঠানোর জন্য কাজ করছে তুরস্ক। সফল হলে তুরস্ক বিশ্বের যে কোনো স্থানে হামলা করার মতো ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল তৈরির সক্ষমতা অর্জন করবে। এছাড়াও ইরাক এবং সিরিয়ায় বেশ কয়েকটি মুসলিম দেশের মিসাইল তৈরির প্রজেক্ট রয়েছে। অতীতে তীর ধনুক কিংবা তলোয়ার দিয়ে যুদ্ধ হয়েছে, বলা যায় তখন ছিল মুসলিমদের আধিপত্য। কিন্তু সময়ের পরিবর্তনের সাথে সাথে যুদ্ধাস্ত্রের ব্যাপক পরিবর্তন হয়েছে। আধুনিক যুগে মিসাইলের মতো অত্যাধুনিক অস্ত্র ছাড়া যুদ্ধ কল্পনাও করা সম্ভব না। তাই অনেক দেরিতে হলেও মুসলিম দেশগুলো মিসাইল শক্তির পেছনে ঝুঁকে পড়ে, সাফল্যও পায়। মুসলিম দেশগুলোর মধ্যে পাকিস্তান, ইরান এবং তুরস্ক ভূমি থেকে নিক্ষেপণযোগ্য ব্যালিস্টিক মিসাইল তৈরিতে বেশি এগিয়ে। তবে ইরান সহ কয়েকটি দেশের মিসাইল প্রজেক্ট আপাতত বন্ধ রয়েছে। আর সিরিয়ার মিসাইল প্রজেক্ট নিয়ে খুব বেশি তথ্য প্রকাশিত হচ্ছে না। এছাড়াও সৌদি আরব চীনের কাছ থেকে গোপনে বিপুল সংখ্যক দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল ক্রয় করেছে। আসুন দেশগুলোর মিসাইলের ক্ষমতা দেখে নেই। প্রথমেই আসি পাকিস্তানের দিকে। ভূমি থেকে নিক্ষেপযোগ্য ব্যালিস্টিক মিসাইলের দিক থেকে পাকিস্তান মুসলিম বিশ্বের সবথেকে এগিয়ে। তাদের বহরে রয়েছে হাতিম, নাসির, গাজনাভি এবং শাহিন সিরিজের বিভিন্ন ধরনের মিসাইল। ভ্যারিয়েন্ট অনুযায়ী রেঞ্জ সত্তর কিলোমিটার থেকে শুরু করে দু হাজার সাতশো কিলোমিটার পর্যন্ত। তবে কিছু সূত্র মতে শাহিন থ্রি মিসাইলের রেঞ্জ চার হাজার পাঁচশো কিলোমিটার বা তারও বেশি। পাকিস্তান এমআইআরভি বা একাধিক ওয়ারহেড বহনকারী মিসাইল তৈরি করেছে বলেও দাবি করে।
এরকম প্রযুক্তি অল্প কয়েকটি দেশের কাছে আছে, এমনকি ভারতও এরকম প্রযুক্তি এখন পর্যন্ত তৈরি করতে পারেনি। পাকিস্তানের মিসাইল বহরের বেশিরভাগই পারমাণবিক হামলার জন্য তৈরি করা। এবারে আসি ইরানের দিকে। পারমাণবিক শক্তিধর দেশগুলো বাদে মিসাইল প্রযুক্তিতে ইরান বিশ্বের সবথেকে শক্তিধর দেশ। এমনকি ইরানের কাছে পারমাণবিক অস্ত্র না থাকলেও ইরানের বেশ কয়েক ধরনের মিসাইল পারমাণবিক অস্ত্র বহন করতে পারবে। ভূমি থেকে নিক্ষেপযোগ্য ব্যালিস্টিক মিসাইল সক্ষমতায় মুসলিম বিশ্বে পাকিস্তানের পরেই অবস্থান ইরানের। তাদের মিসাইল বহরে Sejjil, Zilzal, Naja, Fateh, Raad, Imdad, Ashura, Shahab সিরিজের মিসাইল রয়েছে। ভ্যারিয়েন্ট অনুযায়ী রেঞ্জ একশো কিলোমিটার থেকে দু হাজার কিলোমিটার পর্যন্ত, যা পারমাণবিক শক্তিধর দেশগুলোর বাইরে সর্বোচ্চ রেঞ্জ। এমনকি কিছু সূত্র মতে দু হাজার পাঁচশো কিলোমিটারের উপরেও ইরানি মিসাইলের অপারেশনের রেঞ্জ রয়েছে। বিশ্বে ইরান একমাত্র দেশ যারা আমেরিকার সামরিক ঘাঁটিতে মিসাইল হামলা করেছে। ইরান ছাড়া এই কাজ আর কেউ করতে পারেনি। আবার ইরান হাইপারসনিক মিসাইলও তৈরি করেছে। চীন এবং রাশিয়ার পর কেবল ইরান এ ধরনের মিসাইল তৈরি করতে পেরেছে, অর্থাৎ মিসাইল প্রযুক্তির ক্ষেত্রে আমেরিকাকেও ছাড়িয়ে গেছে ইরান। এবারে আসি তুরস্কের দিকে। মুসলিম বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র তুরস্ক, কিন্তু সামরিক শক্তিতে এগিয়ে থাকলেও ব্যালিস্টিক মিসাইলের সক্ষমতায় পাকিস্তান এবং ইরান থেকে কিছুটা পিছিয়ে রয়েছে। তাদের মিসাইল বহরে রয়েছে কারিসগা, ইলদিরিম এবং বোরা মিসাইল। ভ্যারিয়েন্ট ভেদে রেঞ্জ একশো কিলোমিটার থেকে নশো কিলোমিটার পর্যন্ত হতে পারে। তবে তাদের ইলদিরিম চার ব্যালিস্টিক মিসাইল ডেভেলপমেন্ট স্টেজে রয়েছে, যার অপারেশনাল রেঞ্জ দু হাজার পাঁচশো কিলোমিটার। মিসাইলটি দু হাজার চোদ্দ সালে টেস্ট করার কথা ছিল, তবে কোনো এক অজানা কারণে তুরস্ক এই মিসাইলের সম্পূর্ণ তথ্য গোপন করে ফেলেছে। তবে এখন তুরস্কের সবথেকে আলোচিত মিসাইল হচ্ছে তেফান বা টাইফুনে। অনেক বছর ধরে গোপনেই এটির প্রজেক্ট চালাচ্ছিল তুরস্ক। সম্প্রতি এটি প্রকাশ্যে আনে তারা। এছাড়াও তুরস্ক চাঁদের রকেট পাঠানোর পরিকল্পনা নিয়েছে। এর পেছনে তুরস্কের ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল তৈরির উদ্দেশ্যও থাকতে পারে। তবে এয়ার লঞ্চ ক্রঞ্চ মিসাইল প্রযুক্তিতে তুরস্ক সবচেয়ে এগিয়ে। তাদের তৈরি এসওএম ক্রুজ মিসাইলকে বিশ্বের অন্যতম সেরা ক্রুজ মিসাইল হিসেবে বিবেচনা করা হয়। অত্যাধুনিক এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের জন্য যে দুটি ক্রুজ মিসাইল তৈরি করা হয়েছে তার মধ্যে সম একটি। তুরস্ক এই মিসাইলটিকে তাদের আকেন্সি ড্রোনে ব্যবহার করে, ফলে বিশ্বের ইতিহাসে তুরস্ক প্রথম দেশ হিসেবে ড্রোনে ক্রুজ মিসাইল ব্যবহার করতে যাচ্ছে।
এছাড়াও তাদের রয়েছে game changer MAM missile series. এটি সিরিয়া, লিবিয়া এবং আজারবাইজান আর্মেনিয়া যুদ্ধের গতিপথ বদলে দিয়েছে। এছাড়াও Krit laser guided missile, AMTAS air launch dedicated anti tank missile এবং হাসেস গাইডেড বোমা রয়েছে। এয়ার লঞ্চ মিসাইল প্রযুক্তিতে তুরস্কের পরে অবস্থানে রয়েছে মুসলিম বিশ্বের পারমাণবিক ক্ষমতাধর দেশ পাকিস্তান। তাদের রয়েছে বিমান থেকে নিক্ষেপযোগ্য রাড মিসাইল। মিসাইলটি পারমাণবিক হামলা করতে সক্ষম। এছাড়াও তাদের রয়েছে ব্রাক লেজার গাইডেড মিসাইল এবং তাকবির গাইডেড বোমা। ইরানের শক্তিশালী এয়ারফোর্স না থাকলেও তারা বিমান থেকে নিক্ষেপযোগ্য মিসাইল ডেভেলপ করেছে। তাদের এয়ার লঞ্চ গেস্ট বোমা বা রকেট রয়েছে। এছাড়াও জোবাইন ও বিনা মিসাইল রয়েছে। মিসাইলগুলো ইসলামী বিপ্লবের পূর্বে সংগ্রহ করা আমেরিকান মিসাইলের ইরানি মডিফাইড। এছাড়াও সাদিদ অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল রয়েছে। তবে ছোট ছোট মিসাইল তৈরিতে ইরান বিশ্বের এক বিস্ময়। নিজেরা ব্যবহারের পাশাপাশি অল্প খরচে তৈরি এসব মিসাইল হামাস, হিজবুল্লাহ এবং হুতি যোদ্ধাদের হাতেও তুলে দিচ্ছে। আর ইরানের এসব মিসাইলের সামনে অসহায় হচ্ছে আমেরিকা এবং ইসরায়েল। বিশেষ করে অক্টোবরে শুরু হওয়ার সংঘাতে যেভাবে এই বাহিনীগুলো ইসরায়েলের উপর হামলা করেছে তা পশ্চিমাদের কল্পনাতেও ছিল না। প্রিয় দর্শক, মুসলিম বিশ্বের এই মিসাইল শক্তিকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। মুসলিম বিশ্বের সামরিক শক্তি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।